নমস্কার বন্ধুরা, আমি Manik, Guru Kripa seven eight five one চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন জানাই। আজ আমি আপনাদের দেখাবো নতুন কলকাতার সাথে সাথে রাজা রামমোহন রায়ের স্মৃতি বিজড়িত কিছু জিনিস। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন দেখছেন কলকাতা বহুতল বাড়ি, রাস্তাঘাট কেমন নতুন নতুন সাজে সজ্জিত হয়েছে। এখন দেখুন এটা তৈরি হওয়ার পরে হাওড়া ব্রিজের ওপরের চাপ কমেছে। এটাও দেখুন কিভাবে তৈরি হয়েছে এবং আধুনিক স্থাপত্যের ইঞ্জিনিয়ারদের একটা উজ্জ্বল দৃষ্টান্ত। এখন দেখুন আমরা চলে এসেছি রামমোহন রায় সরণিতে। এখানে দেখুন পুরনো আমলের বাড়িগুলি, বড় বড় জানলা, দরজা, ছোট ইটের। দেখুন রামমোহন কলেজ, আমি বাইরের থেকে দেখানোর চেষ্টা করেছি। রামমোহন কলেজের পরে এবারে দেখুন পুরনো বাড়ি, উনিশশো আঠারো সালে প্রতিষ্ঠা, বটগাছ নেমে পড়েছে। রামমোহন হল, জানলা দরজা সব ভগ্নদশা। ওপর থেকে গাছের শিকড় দেখুন নেমে এসেছে চারিপাশে। বাড়িটা ভগ্নপ্রায়, ফুটপাতবাসীদের আশ্রয়স্থল। আমরা রামমোহনের পৈতৃক বাড়ির উপর ঢুকে পড়েছি। এটা দেখুন একটা বৈঠকখানার মতো কলা গাছ। এটা ছিল রাজা রামমোহন রায়ের সেই সময়কার রন্ধনশালা। বাড়ির মধ্যে মিউজিয়াম। আমি দেখুন আপনাদের বাড়িটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই বাড়িতে একসময় উনি বিচরণ করতেন। সেই পুরোনো আমলের সিঁড়ি, আসবাবপত্র সব কিছুই আছে। আমি দুর্ভাগ্যবশত আপনাদের ভিতরে সব কিছু দেখাতে পারছি না। মিউজিয়ামের মধ্যে ওনার ব্যবহৃত জুতা, মাথার পাগড়ি, পোশাক সব কিছু রাখা আছে, বিভিন্ন রকম দস্তাবেজ রাখা আছে। এটা দেখুন, আভিজাত্য বাড়িগুলিতে যেমন হয় কলকাতার আমরা এরকম দেখেছি, বড় বড় জানলা, এখনও সে প্রাচীন ঐতিহ্যকে রাখা হয়েছে। রামমোহনের বাড়ির সামনে কলেজ, তার সঙ্গে বাগান। এখানে বাগানে বিভিন্ন রকম গাছগাছালির লাগানো হয়েছে। আমি বাগানটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। খুব সুন্দর বাগান। এবারে দেখুন রাজা রামমোহন রায়ের বাড়িটা আমি আর একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করেছি। ঠিক এই সাইড থেকে দেখুন দেখানোর চেষ্টা করছি যাওয়ার রাস্তা। আমরা চলে এসেছি নববিধান ব্রহ্ম সমাজে, ভারতবর্ষের ব্রহ্ম মন্দির, নববিধান ব্রহ্ম মন্দির। এখানে এক সময় বিখ্যাত বিখ্যাত সেই সময়কার মনীষীরা আসতেন, তার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরও এখানে উল্লেখযোগ্য। আমি দেখুন এখানে পুরো বাড়িটাকে চারিপাশ থেকে দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর বাড়ি। এরপরে চেষ্টা করব ভিতরে যদি দেখানো যায়। এখানে মূর্তিটা দেখানোর জন্য চেষ্টা করছি।
কলকাতা পৌরসভার পক্ষ থেকে কেশবচন্দ্র সেন মহাশয়ের এই মূর্তিটি এখানে স্থাপন করা হয়েছে। আপনারা মূর্তিটা দেখুন।
হলের ভিতরে ঢুকে গিয়েছি। দেখুন বেঞ্চি পাতা আছে, সে পুরোনো বেঞ্চি পাতা আছে। ওপরে কুড়ি বর্গার ওপর দিয়ে অনেক উঁচুতে ঘরের ছাদ, পুরনো ফ্যান, তার সঙ্গে নতুনও আছে। এখানে এলে কেমন যেন একটা নতুনত্বের স্বাদ পাওয়া যায়। আমি পুরো বাড়িটাকে আস্তে আস্তে ঘুরিয়ে দেখাচ্ছি। এইখানে সেই সময়ের কত মহাপুরুষ এসে পদধূলি দিয়ে ধন্য করেছেন। আপনারা।